হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন যাবৎ দেশের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল, যার কারণে কোথাও যে কেউ শান্তি পাচ্ছিল না। অবশেষে সরকার পদত্যাগ করেছে আর হাসিনা দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে গেছে। যাই হোক, উনি তো দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু ওনার নেতাকর্মীরা মনে হয় বুঝতে পারেনি, সব কিছুই হঠাৎ করে হয়ে গেছে। আর এদিকে দেখেন, তারা তো আসলে নিজের জীবন নিয়েই যে যার মতো করে পালিয়েছে। আবার অনেকে দেখতেছি এখনও ধরা পড়ছে, ঠিকঠাকভাবে পালাতে পারে নাই। আর সব জেলায় তো নেতাকর্মীদের বাড়ি আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে, এর ব্যতিক্রম ঘটেনি আমাদের নড়াইলেও। এখানেও দেখেন কিভাবে, এটা আমাদের narail জেলার Mashrafe Bin Mortaza cricket খেলোয়াড়, এনাকে তো সবাই চেনেন কম বেশি। আর ইনি তো বর্তমানে হুইপ হয়েছিলেন, যেহেতু উনি আমলিগ করতেন, এখন ওনারও সেম পরিণতি হয়েছে অন্যান্য আমলিগ সদস্যদের যে পরিণতি হয়েছে। ওনার বাড়িটাও একদম পুড়িয়ে দিয়েছে দেখেন দুর্বৃত্তরা। এই যে আমি ওর রান্নাঘরে, ওনার রান্নাঘরে দেখেন এই যে ভাত পড়ে রয়েছে, মনে হয় দুপুরে রান্না করেছিল খাওয়ার জন্য, কিন্তু সেটা আর ভাগ্যে জোটেনি, পুড়াই দিছে ওনার ঘর বাড়ি যেভাবে সব রেখে মনে হয় শুধু জীবনটা নিয়েই পালিয়েছে। এদিকে এই যে কাঠের রান্নাঘর ছিল, এদিকটারও এক সেম অবস্থা। এটা যেহেতু এটা হচ্ছে পিছন পাশ, এটা হচ্ছে নিচতলা, এনার বাড়িটা মূলত দোতলা। আর অনেক মানুষ আসছে এগুলো দেখতে। এই যে চিমনি দেখেন রান্নাঘরের উপরে লাগানো থাকে যেটা, সেটার অবস্থা দেখেন, তাইলে বুঝবেন আগুনের ভয়াবহতা কতটা ছিল। আর এদিকে তো অবশিষ্ট কিছুই নাই নিচতলায়, এখানে এই যে শোকেস সব পুড়ে গেছে। আর এই যে এই সাইড দিয়ে যে টাইলস লাগানো ছিল এখন সেগুলাও সব ঝরে ঝরে পড়ে গেছে। আর এখন আমি যে দোতলায় উঠতেছি, দেখি দোতলার অবস্থাটা কি। দোতলায় উঠতে উঠতে তো দেখি প্রচুর পরিমাণে টাইলস মেঝেতে পড়ে আছে, আর কালি আর ছাই আর কিছুই নেই, জানালাগুলাও নাই, সবগুলা পুড়ে গেছে একদম। আর উপর দিয়ে যে মনে হয় কাঠ দিয়ে উপর দিয়ে কাজ করানো ছিল, সেগুলাও পুড়ে গেছে। খুবই খারাপ লাগতেছে দেখে। আসলে রাজনীতির নামে এভাবে জ্বালাও পোড়াও আমাদের কখনোই কাম্য নয়। যাই হোক, অনেক কিছুই হয়ে গেছে, কিন্তু আমাদের একটাই চাও, আমরা সাধারণ জনগণ, আমাদের একটাই চাও, আমাদের দেশের সরকার প্রধান যেই হোক না কেন, অবশ্যই যেন সে অনেক ভালো মানুষ হয় আর সাধারণ জনগণের কথা ভাবে। এভাবে যেন একজন একজনের উপর প্রতিশোধ নিতে যেয়ে রাষ্ট্রের ক্ষতি না করি আমরা। আমরা যেন সবাই একে অপরের পাশে দাঁড়াতে পারি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এটাই চাওয়া। আর মানুষের যেন বাক স্বাধীনতা থাকে, মানুষ যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, এরকম খারাপ অবস্থা যেন আর কারো ফেস করতে না হয়, এটাই চাওয়া আমাদের সাধারণ জনগণের। আর দেশের টাকা যেন দেশেই থাকে, বাইরে যেন পাচার করে নিয়ে যেতে না পারে। আমার দেশের মাটিতে আমরা যাই লাগাই না কেন তাই আপনার ফসল ফলে যায়, তাহলে আমাদের কেন অভাব থাকবে? আমাদের কেন এত অবস্থা খারাপ হবে? এজন্য আমাদের একটাই চাওয়া, সরকার প্রধান যেন অবশ্যই সৎ হয় আর ভালো মানুষ হয়। আর আমরা একে অপরকে সবসময় সহযোগিতা করব। এইভাবে একে অপরের কখনো পিছনেও লাগবো না, ক্ষতিও করব না। অনেক কিছুই হয়ে গেছে, আসলে কোনো কিছুই বেশি বেশি ভালো না। যাই হোক, অনেক কথাই বললাম। আর এদিকে দেখেন, এই যে দেখতে দেখতে তো আমার অনেকটা টাইমও পার হয়ে গেছে, এখন বাসায় যাব। আর এনার বাড়ির ভেতরটাও দেখলাম ঘুরে ঘুরে, খুবই খারাপ লাগতেছিল দেখে। এখন তো আসলে কিছু বলার নাই, যেটা হবার ভালোই হয়েছে। এদিকে অনেক মানুষ আসতেছে দেখতে। আজ এই পর্যন্ত আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। বাই।